Saya bithi resort. যারা কর্মব্যস্ত Dhaka শহরে বাস করেন, যারা কর্মের কারণে সারাদিন ব্যস্ত থাকেন, তাদের জন্য সুন্দর একটি সময় কাটানোর জায়গা। এই রিসোর্টটি সাভার আমিনবাজার পার হওয়ার পরে হাইওয়ে থেকে 1.5 কিলোমিটার ভিতরে। হাইওয়ে থেকে ঢোকার পরে রাস্তার যে অবস্থা দেখেছিলাম, মনেই হয়নি যে এরকম ভিতরে এত সুন্দর একটি জায়গা থাকতে পারে। রিসোর্টে ঢোকার পরে বাঁদিকে আছে বিশাল বড় সড়ো একটি মাঠ, ডান দিকে রিসেপশন। সামনের দিকে এগোতেই চোখে পড়ল বাচ্চাদের বিভিন্ন খেলার রাইড। আরেকটু সামনে এগুলোই পেয়ে যাবেন বাঁদিকে সুইমিং পুল। একেবারে সামনে আছে কতগুলো থাকার কটেজ, বাংলো বাড়ি। আরও সামনে এগিয়ে গেলে ডান দিকে আছে রেস্টুরেন্ট এবং বাঁদিকে সুন্দর করে সাজানো গোছানো কিছু কফি শপ।